দেখো অবস্থা, ঘামে আমার কি কাণ্ড, দেখো কিভাবে ড্রপ করছে, চোখ মুখ দেখো লাল হয়ে গেছে। আমার ডাল মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, এই দেখো পুরোই সেদ্ধ হয়ে গেছে মুসুর ডাল। এবার এটা সাদা সর্ষে নিয়েছি, এর সাথে একটুখানি কালো সর্ষে নেব, অল্প হাফ চামচের মতো কালো সর্ষে আর দুটো লঙ্কা, এই পেস্ট করে নেব। আর এই যে এখন রান্না আসলে চেপেছে, এই যে এই এটা করতে গিয়েই রসুনগুলো ধুয়েছিলাম, এখানে একটু রোদে দিয়ে দিই একটু শুকো। দেখো এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানের ওয়েদার দেখো, উফ, সেই একই ব্যাপার, একই গরম, পাগল পাগল অবস্থা, একটু হাওয়া বাতাস নেই, হিউমিডিটি মারাত্মক, আর একেবারে জ্বলে গেল। আর এইখানে বরের জন্য এক বাটি স্যুপ করে নিয়েছি আর পাউরুটি সেকে দিয়েছি বাটার দিয়ে। এটা দিয়ে এটা দারুণ। কলকাতার একটা বিখ্যাত দোকানে, কলকাতার একটা বিখ্যাত দোকানের যেখানে উনি বসেছেন। রসুনগুলো ধুয়েছিলাম, এখানে একটু রোদে দিয়ে দিই একটু শুকাক, কড়কড়ে রোদ, মোটে নটা বাজে। বাসন ধুয়েছি, শুকাতে দিয়েছিলাম দুধের বাসন, এটা আজকে আবার একটা পাপোশ ধুয়ে দিয়েছি। কি রোদ বাবারে বাবা।
এই দেখো অবস্থা, ঘামে আমার কি কাণ্ড, দেখো কিভাবে ড্রপ করছে, চোখ মুখ দেখো লাল হয়ে গেছে। বেশিক্ষণ না, মিনিট দশ পনেরো কাজ করেছি রান্নাঘরে, তাতেই এই অবস্থা। মানে ফ্যান থেকে সরলেই ব্যাস শুরু হয়ে যাচ্ছে এরকম পরিমাণে। কি বলবো তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি এই গরমের সকাল থেকে আজকের ব্লগটা। একটু মোবাইলটা অফ করো, সাউন্ডটা কপিরাইট চলে আসতে পারে। এখানে চলছে এনার ব্রেকফাস্ট, ওর হয়ে গেছে, সবারই হয়ে গেছে। এবার আমি আর আমার মেয়ে, এই যে আমার এটা আমি আর মেয়ে খাচ্ছি। তা চলো তোমাদের সকলকে সকাল সকাল সুপ্রভাত জানিয়ে দিলাম ব্রেকফাস্ট টেবিল থেকে। গরমের দিন আর ভালো লাগছে না, দাঁড়াও ভালো লাগছে না সত্যি কথাই, আর টানা যাচ্ছে না এত গরম। সেই যে শুরু হয়েছে এপ্রিল মাসের মাঝামাঝি থেকে, বৈশাখ জ্যৈষ্ঠ যায়, দু মাস ধরে টানা গরম। একটু তো বৃষ্টি দিবে, কিছুই কিছু দিচ্ছে না। আসলে এত গাছ কাটাকাটি, এত এনভায়রনমেন্টকে উল্টো করে দেওয়া, তার ফলাফল। এখনও যদি সবাই একটু সচেতন হয় হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। তা চলো শুরু করি আজকের ব্লগটা। এখনই একটু আরাম লাগছে, যেন ঠান্ডার নিচে বসে, মানে ফ্যানের নিচে বসে না, কিন্তু এই ফ্যানটা আবার চলা থাকলে তোমরা হয়তো শুনতে পাচ্ছ না ঠিকঠাক কথা, একটা বাজে সাউন্ড আসে। এই হাই স্পিডের ফ্যান।
চলো ফিরছি কিছুক্ষণ পর।
আমার ডাল মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, এই দেখো পুরোই সেদ্ধ হয়ে গেছে মুসুর ডাল। এবার এটাকে একটু সম্বর দেবো, মানে ছক যাকে বলে। একটু ভাবছি আজকে ভাবছি রাঁধুনি ফোড়ন দেবো, কারণ গরম তো, রাঁধুনি শরীরের জন্য ভীষণ ভালো, ঠান্ডা রাখে শরীরকে ভেতর থেকে। মেয়ের এটা পেট গরম থেকেই জ্বরটা এসছে, এটা সিজনাল, মানে বৃষ্টিতে ভিজে নয়, ঘাম পেট গরম সব মিলে মোটামুটি হয়ে গেছে ডাল আমার, মোটামুটি না প্রায়। তো আমার গ্যাস অফ করে দিই।
বাচ্চা কাচ্চা যখন অসুস্থ হয়ে যায় তখন যে মায়ের কী অবস্থা হয়, সে যারা আমার মায়েরা আমার ভিডিওটি দেখছো তারা খুব ভালো করেই বুঝতে পারছো। কী খাওয়ালে বাচ্চা সুস্থ হবে, কী খাওয়ালে বাচ্চা তাড়াতাড়ি অসুস্থতা থেকে সুস্থতা লাভ করবে, তার হজম হবে, তার যাতে কোনো অসুবিধে না হয়, কী করলে তার একটু আরাম লাগবে, এইসবই আমরা ভাবতে থাকি।
সাদা সর্ষে নিয়েছি, এর সাথে একটুখানি কালো সর্ষে নেব, অল্প হাফ চামচের মতো কালো সর্ষে আর দুটো লঙ্কা, এই পেস্ট করে নেব।
আচ্ছা, সর্ষে না বাটলে অনেকেই বলে যে তেতো হয়ে যায়, আমি তেতো যাতে না হয় তার জন্য কি দিলাম বলো তো, এই দেখো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সর্ষে বাটবে, তাহলে মিক্সিতেই বাটো বা পাটায় কখনো সেটা তেতো হবে না। আর একটু ছেঁকে নেবে যাতে ওই খোসাগুলো মানে না খাও, খোসাটা না খেলে না অ্যাসিডের কোনো সমস্যা থাকে না। আজ শুধুমাত্র বরের জন্য যেটুকু মাছ ফ্রিজে পড়েছিল সেটুকুই ঝাল করে নিলাম, কারণ মেয়ে তো কিছুই খাচ্ছে না।
ইগনোর করো, সেই একই অ্যাজ ইউজুয়াল ঘেমে নে মুখের অবস্থা দেখো কি হয়েছে, আমার বিরক্ত লাগছে। আর এই যে এখন রান্না আসলে চেপেছে, যে এই এটা করতে গিয়েই ব্যাস এটা আমিষ হলো। এবার নিরামিষ এখনও বাকি আছে, আর এদিকে আমার ভাত বসে গেছে। এই এখন এগুলোকে সরিয়ে আমিষ রান্না শেষ হলো, এটাকে সরিয়ে এখন নিরামিষটা আবার হবে। এই পাকের কিছু হলো, এখন আবার দেখো অবস্থাটা দেখেছো তোমরা দেখো, মানে এত যদি ঘাম বেরোয় আমি কত লবণ জল ঢোকাবো শরীরে, শরীর তো দুর্বল হবেই, তখনই মুশকিল হয়ে যাচ্ছে। ভালো লাগছে না সত্যি, আর ভালো লাগছে না গো এত গরমে। আমার মতন অবস্থা হয়তো সব ঘরের সব মহিলারই, আমি একা না। আমার কেন জানি একটু বেশি হচ্ছে এবার, এত ঘাম এরকম টপ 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 করে পড়ায় বিরক্ত লাগছে গো। উফ, আর এখানে তো টাওয়েল রাখতে পারছি না, গরম লাগছে না। এখন এটা সেদ্ধ করব, মুছে চেঁচে তারপরে হবে, কারণ একটু মেয়েকে না আলু সেদ্ধ দিয়ে ভাতটা খাওয়াতে হবে, নাহলে মুশকিল হবে। মানে যে কোনো বাচ্চাদের যে কোনো রকমের প্রবলেম, পেটের প্রবলেম হোক, শরীরের ভেতরে গরম তৈরি হোক বা জ্বর জ্বালাই হোক, যাই হোক না কেন, দেখবে যে একটু যদি আলু সিদ্ধ দিয়ে ভাতটা চটকে লবণ দিয়ে খাওয়াও, যে কোনো রোগ কিন্তু তাড়াতাড়ি সেরে যায়, বিশেষ করে পেটের সমস্যা। যদিও পেটের সমস্যা নেই, কিন্তু আমি খুব হালকা খাবার দিতে যাচ্ছি, ওই জন্য একদম রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডাল করলাম। তা চলো এগুলো এখন মুছবো চাচবো, গ্যাস আবার এখন পরিষ্কার করবো, এবার নিরামিষ রান্না হবে।
সাদা ভাত রয়েছে গরম গরম, তার সাথে একটুখানি দিয়ে দিলাম সল্ট। এবার এর সাথে দেব গরম গরম দুটো পটল ভাজা। ভাজার সাথে ডাল না হলে চলেই না, তবে এটা কিন্তু খুব সুন্দর একটা ডাল। এটা হচ্ছে কলাইয়ের ডাল, দেশি কলাই, মানে যাদের ঘরে চাষ হয় ওষুধ ছাড়া, তারা দিয়েছিল, সেই কলাইয়ের ডাল করেছি। এখানে আছে ঝিঙে আর আলু ছোট ছোট করে কেটে কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্তর সাথে আর হচ্ছে মাছের পাকে বাঁচা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর আছে অবশ্যই অবশ্যই গরমের দুপুরের জন্য টক দই একবার।
এখন মোটামুটি আটটা বাজে, হাঁটতে গিয়েছিলাম আর ফিরে এসে এই ওয়েব সিরিজটা দেখছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কী, আর মুখে আমি বলে দিই। এটা ছিল হচ্ছে আবার রাজনীতি, হইচইতে দেখাচ্ছে আবার নতুন করে আরেকটা সিরিজ, মানে সেকেন্ড সিরিজটা, সেটা দেখলাম। তবে সত্যি কথা বলে অনেস্ট রিভিউ দিচ্ছি, ফার্স্ট যে সিরিজটা ছিল মানে সেই সিরিজের গল্পটা যতটা সুন্দর ছিল, যতটা সুন্দর বুনন ছিল, এটা কিন্তু অতটা ভালো নয়। এটা আগেই বলে দিলাম তোমাদেরকে, যারা দেখতে চাইছো তারা দেখতে পারো, নিশ্চয়ই নো ডাউট ভালো, কিন্তু ওটার সাথে তুলনা করলে এটা অতটা ভালো হয়নি, কেমন যেন একটা ছাড়া ছাড়া ভাব। আর সবাইকেই কেন সবাই সন্দেহ করছে, কেমনই যেন একটু লাগলো এই সিরিজটা, আগেরটা বেশি ভালো হয়েছিল। তা যাই হোক, সেটা তো দেখলাম, দেখে নিয়েই দেখো লেগে পড়েছি রাতের বাসন কোসন সব মেজে রাখতে। অ্যাকচুয়ালি এক তো মেয়ের একটু জ্বর জ্বর ভাব চলছে কদিন ধরেই, সেটা থামছে না, সেই জন্য মেয়েরও ভালো লাগছে না, আমারও ওকে নিয়ে একটু টালমাটাল অবস্থা। এই গরম ঘেমে নিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়ার মতো অবস্থা হয়েছে আমারও। আর এই দিকে আমার যে হেল্পিং হ্যান্ড, সে দুদিন ধরে আসছে না, কালও আসেনি, আজও আসেনি, এবং আগামীকালও সে আসবে কিনা সন্দেহ আছে, কোনো খবর পাচ্ছি না তার। ফোন করছি, ফোন not reachable বলছে, কাউকে দিয়ে খবরও পাঠাচ্ছে না, এরকম কিন্তু ঘটে না, কি জানি কি হয়েছে জানি না। সেই জন্য আবার রাতের বেলায় সারাদিনের যেটুকু বাসন সারাদিনই তো মেজে নিই, এখন রাতের পর্যন্ত যেটুকু বাসন হলো বিকেল থেকে, সেগুলোও আবার সব মেজে ঘষে তুলে রাখলাম। আর কড়াইটা না দুপুরবেলায় আর মাজতে চাইনি, কারণ রাত্রেবেলা আবার কি রান্না হবে না হবে এইসব চিন্তাভাবনা করছিলাম তো, তাই এখনই একবারে সব মেজে ঘষে তুললাম। এইটুকু বাসন নয়, আরও কিছুটা ছিল বাটি, সেগুলো সব আগে মেজে তুলে রেখেছি, তারপরে ভাবলাম ভিডিওটা অন করি, কারণ আমি একেবারেই ভুলে গেছিলাম সত্যি সত্যি এই জায়গাটা একটুখানি ক্যামেরা করে তোমাদের সাথে যে কথা বলবো সেটা পরে মাথায় আসলো। একদম অনেস্টলি এই কথাটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সামনে এসে এত কথা বলার সময় পাবো না, কারণ ঘেমে নিয়ে একেই যারা কঠিন অবস্থা, তার মধ্যে তো হেল্পিং হ্যান্ড যেটুকু সাহায্য করে সেটুকুও করে নিতে হচ্ছে এখন।
তা চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা তোমাদের যদি সত্যি কোথাও কিচ্ছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর নতুন নতুন বেশ কিছু রেসিপি যেগুলো ঘরোয়াভাবে তৈরি হয় সেগুলো সব যদি জানতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই দেখবে অনেক কিছু খুব চটজলদি রান্না তোমাদের আমি টুকটাক করে শিখিয়ে দেবো। এবং রোজকার কিছু কিছু টিপস যেগুলো করে থাকি আমি, যেমন আজকেই বললাম একটা, সেটা তোমরা কিন্তু ফলো, সেগুলো জানতে গেলে আমার চ্যানেলটিকে ফলো করো। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমারও মোটামুটি রাতের কাজ কিছুটা এগিয়েও গেল। দেখো সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে নিচ্ছি, এবার এই পাশের বাসনগুলোও ঝাঁকাতে উপর করব, তার আগে সিঙ্কটাও একটু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। নিত্য নৈমিত্তিক কাজ, এ আর তোমাদেরকে কি বলবো, আর ক্যামেরাও ওই জন্য সত্যি কথা বলতে করি না, কিন্তু আজকে অন্য কারণেই করলাম। তা চলো সবাইকে শুভরাত্রি জানাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য শুভরাত্রি।